প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ভীষণ মজার, অনেক বেশি খাস্তা লেয়ারযুক্ত ভেজিটেবল প্যাটিস তৈরি করে দেখাবো। এই প্যাটিস তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ওভেন ছাড়াই এই প্যাটিস তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই প্যাটিস অনেক বেশি খাস্তা এবং লেয়ার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই প্যাটিস তত বেশি খাস্তা এবং লেয়ার হবে, তাই একটু সময় নিয়ে ময়ান করে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব, এক চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বরবটি দিয়ে দেব, সাথে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে এভাবে আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, কোয়াটা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটা চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। সাথে একটি টমেটোর অর্ধেক পরিমাণ কুচি করে দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। এই তো সবজির পুর আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ডোটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে। তারপর ছুরি দিয়ে সমান ছয় ভাগে ভাগ করে নিতে হবে। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এই বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। দেখুন, এরকম পাতলা বড় করে রুটি তৈরি করে নিয়েছে। এবার রুটির উপর সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছে। সম্পূর্ণ রুটির উপর তেল লাগিয়ে নিতে হবে। রুটির উপর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছে। তারপর হাত দিয়ে মিশিয়ে নেব। এবার রুটির এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিচ্ছি। উপরে তেল এবং ময়দা ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নেব। একইভাবে উপরে তেল এবং ময়দা ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর আবারও ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে সেট করে দিতে হবে। তারপর একইভাবে আবারও তেল ময়দা ভালো করে লাগিয়ে নেব।
এবারের এক সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে ফোল্ড করে রোলের মতো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে এভাবে একটু বেলে নিচ্ছি। এবার একটি ছুরি দিয়ে আমি দুই ভাগ করে নেব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। তেল কিংবা ময়দা ছাড়াই এই রুটিটা বেলতে হবে। এবার ছুরি দিয়ে চারপাশ কেটে সমান করে নিচ্ছি, অর্থাৎ স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। শিটের চারপাশে পানি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। এবার শিটের মধ্যে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। তারপর ফোল্ড করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছি। চামচ দিয়ে চেপে ডিজাইন করে নিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, ফুলে যাওয়ার ভয় থাকবে না। এই তো একটি প্যাটিস তৈরি করে নিয়েছি। সবগুলো প্যাটিস একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার প্যাটিসগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর গরম তেলে একে একে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে প্যাটিসগুলো ভাজা যাবে না, মিডিয়াম লো আছে সময় নিয়ে প্যাটিসগুলো ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে প্যাটিসগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো প্যাটিসগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার প্যাটিসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ভীষণ মজার ইফতারি স্পেশাল ভেজিটেবল রোল তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। চাইলে সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। একবার খেলে বারবার এই রোলটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে একটি মিডিয়াম সাইজের গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, একটি ক্যাপসিকামের অর্ধেক পরিমাণ কুচি করে দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। সাথে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমটাকে হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দুই থেকে তিনবার দিয়ে মিশিয়ে নিতে হবে।
ডিম এবং পানি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে স্মুথ একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে শীটটা অনেক বেশি ভালো হবে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন, আঙুল দিয়ে এভাবে আলাদা করার পর দুই পাশ মিশে যাচ্ছে না। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর টিস্যুতে তেল নিয়ে ফ্রাই প্যান হালকা করে মুছে নিচ্ছি। এখানে তেল বেশি দেওয়া যাবে না। এবার এখান থেকে পরিমাণ মতো ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে উপরের পাশ ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার শিটের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন উল্টে দিচ্ছি। এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিতে হবে। এবার শিটটাকে উঠিয়ে ছড়ানো একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো শিট তৈরি করে নিতে হবে। এভাবে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। নাস্তাটাকে সিল করার জন্য পাতলা একটি ব্যাটার আমি রেডি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এই ব্যাটার খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার প্লেটের মধ্যে একটি শিট নিয়ে নিচ্ছি। শিটের এক সাইডে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। এবার শিটের চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে নিতে হবে। এক সাইড থেকে ঠিক এভাবে ফোল্ড করে নেব। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দিতে হবে। রোলের দুই সাইডে আঠালো ব্যাটার লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে রোল করে নেব। এই তো একটি রোল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো রোল একইভাবে তৈরি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এর মধ্যে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে রোলগুলো কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম হাই হিটে রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
এই তো রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রমজানে ইফতারে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই রোল খেতে চাইবে, এতটাই মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।